একটি সাম্প্রতিক সাক্ষাৎকারে অপু বিশ্বাস হঠাৎ বলেন, মানুষ ভুল করে, আবার সুন্দরভাবে বাঁচার সুযোগও চাইতে পারে। এই বাক্যে ছড়িয়ে পড়ে ঢালিউডে আগুন। সবাই মনে করে তবে কি এবার সাকিবের প্রতি অপুর ফেরার ইঙ্গিত নাকি অন্য কিছু? অপু ফিরে আসতে চান—এবার কি মেনে নেবেন ঢালিউড কিং? ঢালিউডের এখন একটাই প্রশ্ন, অপু বিশ্বাস যখন প্রকাশ্যে বলে ফেললেন যে তিনি সম্পর্কটা আরেকবার ভেবে দেখতে চান, তখন কি শাকিব খান তাকে আবার জীবনে জায়গা দেবেন, নাকি অতীতের দেওয়ালটা অটুট থাকবে? আজ আমরা তুলে ধরেছি সেই চাঞ্চল্যকর সব তথ্য। একটি সাম্প্রতিক সাক্ষাৎকারে অপু বিশ্বাস হঠাৎ বলে ফেলেন, মানুষ ভুল করে, আবার সুন্দরভাবে বাঁচার সুযোগটাও চাইতে পারে। এই বাক্য ছড়িয়ে পড়তে ঢালিউডে আগুন। সবাই মনে করে এই কি তবে সাকিবের প্রতি অপুর ফেরার ইঙ্গিত? এখন সবার কৌতূহল শাকিব খান এই সিদ্ধান্তকে কিভাবে দেখছেন? কাছের একজন বলেছেন সাকিব এখন পুরো মনোযোগ দিচ্ছেন তার ক্যারিয়ার, তার ছেলের ভবিষ্যৎ নিয়ে। কেউ কেউ বলেছেন আবেগী সিদ্ধান্ত নিয়ে তিনি খুবই কম মাথা ব্যথা করেন। তবে একটা ব্যাপার পরিষ্কার, অপুর কথা তিনি শুনছেন, কিন্তু প্রকাশ্যে কোনো প্রতিক্রিয়া জানাচ্ছেন না। অপু সাকিবের নাম একসাথে শুনলেই সোশ্যাল মিডিয়া তার নিজের উৎসব শুরু করে দেয়। কেউ পোস্ট দিচ্ছেন সাকিব মানলে খুশি হবে, পুরনো পরিবারটা আবার গড়ে উঠুক। আবার কেউ বলেছেন না, দুজন এখন নিজের নিজের পথে এগোতে দেওয়া উচিত। আবার কেউ বা বলেছেন সাকিব খানকে বুবলির সাথেই মানায়। আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা বোঝা বড় দায়। তবে গুঞ্জন যেন রয়ে চলেছে। হাজার হাজার কমেন্ট, রিয়াকশন, ঢালিউডের যেন হাওয়া বদলে গেছে। অপু বিশ্বাস আগেও বলেছিলেন যে ভুল বোঝাবুঝির কারণে জীবনে অনেক কিছু হারিয়েছেন, এখন তিনি পরিবারকে আরো গুরুত্ব দিয়ে দেখছেন। সাকিবের দিক থেকে অতীতের বহুবার ইঙ্গিত পাওয়া গেছে ছেলের সাথে সময় কাটাতে তারা দুজনই দায়বদ্ধ। তাহলে কি পুরনো সম্পর্কে নতুন মোড় নিতে পারে? যদি সাকিব মনে করেন ছেলের ভবিষ্যৎ সুন্দর করার জন্য দুজনের সমঝোতা করা জরুরি, তাহলে তিনি অপুর সাথে সম্পর্কটাকে নতুনভাবে ভাবতে পারেন। গতকালের ঘটনা তুলে ধরলে তারা বাবা মা হিসেবে ছেলেকে সময় দেবেন, কিন্তু ব্যক্তিগত সম্পর্ক আলাদা থাকবে। সাকিবের অতীত অভিজ্ঞতা থেকেই একেবারে কোনো মন্তব্য না করতেও থাকতে পারেন, নিজের লাইফ যেভাবে চলছে সেভাবেই চালিয়ে যাবেন। এখন ব্যাপারটা পুরোপুরি তার সিদ্ধান্তের উপর নির্ভর করছে। কিছু নির্মাতা বলেছেন ওরা আবার এক হলে দর্শকদের আগ্রহ বাড়বে। কিছু অভিনেত্রী বলেছেন তাদের গল্প এত সিনেমাটিক যে মিলন হলে সেটাও খবর, না হলেও সেটাও খবর। মানে দুজনকে ঘিরে আলোচনা হওয়ার যেন শেষ থামছেই না। তবে সাকিব অপু যেন সবসময় বিতর্কের মধ্যে দিয়ে যায়, তবে বুবলির বিষয়টাও যেন কম থাকছে না। এই ত্রিমাত্রিক সম্পর্ক সব সময় যেন বিতর্কের মধ্যে দিয়েই যায়। তবে সন্তানের ক্ষেত্রে সকল বাবা মাই যেন প্রচুর সতর্ক, সেখান থেকে সাকিব অপু সতর্ক। সন্তানের কারণে তারা আবার এক হতে চাইলেও পারেন, তবে সেটা শুধুমাত্র এখন গুঞ্জনের মধ্যেই শোনা যাচ্ছে ঢালিউড পাড়ায়। তবে সাকিব খানের বাবা মাও এই বিষয়টা নিয়ে সিদ্ধান্ত জানাতে চেয়েছেন। এখন দেখার বিষয় কি করেন। অবশ্যই আপনার মূল্যবান মতামতটি দিবেন, সাকিব অপু কি আবার সত্যি এক হতে যাচ্ছেন কিনা।